Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা না নটা চল্লিশ। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে দেখবো খাওয়ার মতো কি আছে। আর আজকে আমার ঘুম থেকে ওঠার কথা ছিল সকাল সাতটায়। কালকে রাত্রে কথা বলতে বলতে আমাকে বললো আমি সাতটার সময় ফোন করবো, সাতটার সময় ঘুম থেকে উঠবে। এবার আমি ওকে এটাই বোঝাতে পারছি না আমি সাতটার সময় ঘুম থেকে উঠে করবোটা কি, কোনো কাজ নেই। আমাকে বলছে উঠে উঠে এমনি উঠে বসে থাকবা, ছাদে হাঁটাহাঁটি করবা, এ করবা। তো সেই কারণে সকাল সাতটায় ফোন করেছিল। সকাল সাতটায় ফোন করে আমি বললাম হ্যাঁ আমি উঠে গেছি। তারপরে আমি আবারও ঘুমিয়েছিলাম, দিয়ে তো নটায় উঠলাম আর কি। তো যাই হোক চলো এখন কিছু একটা খেয়ে নিই। ছোলাগুলো ফ্রিজে রেখেছো কেন? অঙ্কুর বেরোবে না যে?
আমি জানি,
আমি তো জল ঝরিয়ে বাইরে রেখেছিলাম অঙ্কুর বের বের করানোর জন্য, মা আবার ফ্রিজে রেখে দিয়েছে, তাহলে তার বেরোলো না চা।
জানি।
ও ঠিক আছে, হ্যাঁ জল তো জল দিলে তো অঙ্কুর বেরোবে না। না ছাতুও নেই, ছাতুও শেষ হয়ে গেছে, খাবোটা কি তাহলে? দুধ আছে না মা? বলছি দুধ আছে, দুধ চা খাবো তাহলে। কি আছে, এগুলো ভালো লাগে না নাকি? ওরে বাবারে,
লাগতো না চলে লাগতো তো, ওই জন্য তো লাগতো তো, ওই জন্য তো
লিও সবসময় পায়ে পায়ে ঘুরে বেড়ায়। মানে লিওর খাওয়ার নিয়ম আছে, কটা দিন মাছ ভালো খায়, কটা দিন মাংস ভালো খায়।
মাছ খাইনি কালকে।
না কিছুদিন মাংস ভালো করে, মাংস তো খায়, খায় না সেটা তো না, মানে ধরো এক সপ্তাহ মাছ ভালো খেলে তারপর আর মাছ খেতে ইচ্ছে করে না, তারপর মাংস খায়, এইরকম টাইপের ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কাল থেকে মাছ সেদ্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু উনি খাচ্ছেন না। যে এখন বসে আছে এখানে, মাছ পড়ে আছে।
পড়ে আছে, এ আর ছিও দেখবে না।
ভাবতে পারছো যে মাছ বেড়ালে খাচ্ছে না, ওটুকু খা, পরে মাংস এনে দিচ্ছি আমি তোকে।
না খাবে বলছিল, দাঁড়া
সত্যিই তাই। তো চাটা খেয়ে আমি আবার রেডি হওয়ার জন্য বাজারে গিয়ে মাংস নিয়ে আসবো। মাংস যতক্ষণ না নিয়ে আসবো ততক্ষণও খাবে না, আর ওকে না খেতে দিলেও পায়ে পায়ে ঘুরে বেড়াবে, এটাই হচ্ছে প্রবলেম। তো ওই যে চা বানালাম, চা খেয়ে তারপর যাবো। আর আজকে হ্যাঁ ডোমকল, এই ডোমকল না সরি করিমপুর যাবো। ও মা ওই এগারোটা নাগাদ বেরোবো নাকি না বিকেলে যাবো? কখন যাবো দেখি কটায় যাওয়া যায়। করিমপুর যেতে হবে আজকে, আমি আর মা দুজনে মিলেই যাবো। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর লিওর মাংস আনতে যেতে হবে। এই ফ্যানটা দি গরম লাগছে, পায়ের কাছে বসে আছিস, দাঁড়া। কই গো, এদিকে আসো, এদিকে অন্ধকার, এদিকে।
ঘুম থেকে উঠলো এক্ষুনি, আমি গেলাম, গিয়ে দেখছি ঘুম থেকে উঠে দুই হাত যেমন মুখ মুছে এরম করে এরম করছে, দুই হাত মুখের উপরে তুলে দিয়ে।
আচ্ছা দিল্লি চলে এসছো? কি গো, কি গো, ইজি ছেলে ভালো যে, আমাদের ছেলে ভালো যে।
ঘুম থেকে উঠে কোনো সময় কাঁদে না।
মোবাইলের দিকে দেখাচ্ছিস কি, চোখ বড় করে দেখাচ্ছে।
হ্যাঁ মোবাইল তো তাকায়, হ্যাঁ ওই দেখো হ্যাঁ, এই দেখো মুখটা কত রকম করবে, দেখো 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 পিসিকে দেখো, পিসিকে দেখো।
হাই জ্বলছে। লিওর মাংস আনতে গেছি, যেই শুনে জিজ্ঞেস করছে যে বাড়ি থেকে মানুষ আসছে না, বলছে না না বিড়ালের জন্য।
হ্যাঁ।
সে শুনে অবাক হয়ে যায় যে বিড়ালের জন্য মাংস, এরকম একটা ব্যাপার। তা আমাদের বড় লোক বিড়াল আর কি, মাছ মাংস ছাড়া ভাত খায় না। তো মাংস নিয়ে আসলাম, আড়াইশো মাংস নিয়ে এসেছি ওর জন্য। এবার ধুয়ে কেটে সেদ্ধ করে ভাত দেবো, তারপরে ও শান্তি, তারপরে খেয়ে দিয়ে ঘুমাবে। তো ঝটপট আগে মাংসটা সেদ্ধ করে দিয়ে যাও। তুমি ঠাম্মার সাথে একটু খেলা করো, আমি পরে নিচ্ছি। আমার মুখে মাঝে মধ্যে এমন প্রবলেম দেখা দেয় কি বলবো, মানে যদি এক একটা ব্রণ হতে শুরু করে, একটা ভালো হবে একটা হবে, একটা ভালো হবে একটা হবে, এরকম একটা ব্যাপার। প্রথমে এখানে হলো, তারপরে এখানে হলো, এখন আবার আজকে সকালে দেখছি এখানে হয়েছে, তো ব্যথাও করছে একটু। আর হ্যাঁ, একজন দুদিন থেকে খুবই কমেন্ট করছে, দিদি তোমার চুলটা খুব কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখবো কেমন কি এখন অবস্থা না অবস্থা। তো আমার চুলের অবস্থা দেখো, জাস্ট এইখান থেকে যেটা দেখছো এটা গজিয়েছে আর কি। এই চুলটা তো কোনো ট্রিটমেন্ট হবে না, চুলের পিছনে তো কম টাকা খরচা করিনি, তোমরাও দেখেছো। সো এইখান থেকে এই চুলটার এখন পর্যন্ত সেম অবস্থা আছে, কিন্তু আগে যেরকমটা হতো, মানে ছিল আগে যে মাথা ঘষার পর একদম কাকের বাসা টাইপ হয়ে যেত, সেটা আর হয় না, এখন অনেকটাই ম্যানেজেবল হয়ে গেছে। তবুও টেক্সচারটা এখনো কেমন হয়েছে, রাফ রাফ টাইপের। আর তোমাদের যদি এরকম রাফ টাইপের হেয়ার থাকে, তোমরা হেয়ার স্মুথিং করতে পারো বা স্পা করাতে পারো, সেক্ষেত্রে একটু টেক্সচারটা চেঞ্জ হয়, মানে স্মুথ হয়, বেশ ভালো হয়। কিন্তু আমার যা হেয়ারের অবস্থা, এতে যাই করি না কেন কিচ্ছু কাজে দেবে না, তো সেই কারণে আমি কিচ্ছু করি না, শুধু দু টাকাওয়ালা শ্যাম্পু ইউজ করি, আর তার সাথে ওই চার টাকাওয়ালা ডাব কন্ডিশনার, মানে কন্ডিশনারটা ডিপেন্ড করছে, যখন যেটা পাই হাতের কাছে তখন সেটাই ইউজ করি। বাট আমার মনে হয় ডাব কন্ডিশনারটা আমার বেশ মানে কি বলবো, ইউজ করলে হেয়ার অনেকটা স্মুথ হয়ে যায়। সো এই হচ্ছে আমার হেয়ারের পরিস্থিতি। এটা যতদিন না বড় হচ্ছে, কেটে কেটে যতদিন না বাদ দিচ্ছি ততদিন এরমই থাকবে। কিন্তু আমার হেয়ার গ্রোথই হচ্ছে না, মানে এত পরিমাণে হেয়ার লস হয় আর এত পরিমাণে চুল ভেঙে যায়, তো যে গ্রোথটা হবে বড় হবে সেটা আর হচ্ছে না। তবে দেখা যাক কবে কি হয়। তো আমি রেডি হয়ে গেছি, মা ওইদিকে গাছে লেবু তুলতে গেছে। যেহেতু করিমপুরে যাবো, করিমপুরে আমার দুটো মাসির বাড়ি আছে। তো মা বললো মাসির বাড়ি যখন যেতে হবে তাহলে দুটো লেবু তুলে নিই, তাই মা ওদিকে লেবু তুলছে। মার এখনো রেডি হওয়া হয়নি, আমি রেডি হয়ে বসে আছি। তো দেখি মা রেডি হলে তারপর বেরোবো।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এখন দোকানের সামনে। দোকানটা হচ্ছে তোমার থানা রোডে, করিমপুর থানা রোড, শঙ্করগিনি হাউস। অনেকেই হয়তো চিনবে যাদের করিমপুরে বাড়ি। আর তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে দিদি ডোমকলেও তো অনেক সোনার দোকান আছে, তাহলে তুমি কেন করিমপুরে আসলে সোনা কিনতে? তো আমি এর আগে অনেকবার শুনেছি, মানে অনেকবার বলতে সোনা কেনার ব্যাপারে যার কাছে আমি জিজ্ঞেস করি সেই বলে যে করিমপুরের সোনা নাকি ভালো, ওখানে নাকি বানিটা কম নেয়, অনেক কিছুই মানে সুযোগ সুবিধা পাওয়া যায় আর কি। তো সেই কারণেই আসা। আর এই দোকানে বিশেষ করে আসা কারণ এই দোকানে আমার ছোটো মাসির এক ভাগ্নে থাকে, মানে সামনে যাকে দেখছো সেটা হচ্ছে ছোটো মাসির ভাগ্নে। তো সেই কারণেই আসা, যে চেনা পরিচিত একটু আছে, যদি একটু কম টম পাওয়া যায় আর কি। তো এখানে এসে অনেক রকম ডিজাইনই দেখলাম, বাট ছেলেদের আংটি বিশেষ করে আমি না ডিজাইনই মানে ডিজাইন সিলেক্ট করতে পারছিলাম যে মানে পারছিলাম না যে কোনটা নেবো বা কোনটা ভালো হবে। সব ডিজাইনই আমার কাছে সেম লাগছিল। এবার ছেলেদের আংটি দুই রকমের হয় আমার যতদূর জানা আছে, একটা হচ্ছে ওই বক্স টাইপের আংটি আর একটা হচ্ছে নর্মাল রিং, তার উপরে হয়তো স্টোন বসানো বা কিছু। তো ওই রকমটা আমার তখন মাথায় ছিল না, শুধুমাত্র এক রকমেরই ডিজাইন আমি দেখেছি, তো ওখান থেকে একটা সিলেক্ট করে নিয়েছিলাম। এবার আংটি নেওয়ারও একটা মানে আন্দাজের ওপর, পুরো আমার কাছে কোনো মাপ নেই, পুরো আইডিয়ার ওপর আমি আংটিটা নিয়েছি। তো দেখা যাক, আংটিটা যদি না হয় তাহলে হয়তো আবারও আমাকে চেঞ্জ করতে আসতে হতে পারে। তো আংটি নেওয়ার পর ওখানে বাজার থেকে একটু ঘোরাঘুরি করে টুকটাক কিছু কিনে তারপর আমি আর মা চলে আসি আমার মাসির বাড়ি।
না দেখো ওখানে ভিডিও করতে দিল না।
যাই না তো।
হুম, সব জায়গায় ইউটিউবারদেরকে ডেকে নিয়ে গিয়ে টাকা দিয়ে ভিডিও করায়, আর হ্যাঁ এরা আবার ভিডিও করে না।
ওরা সবাই তাই যে।
অ্যাকচুয়ালি নাম হয়ে গেছে না বড় দোকান।
হ্যাঁ, কি আছে?
আমি না ডিজাইন পছন্দ করতে পারলাম না, কীরকম কি ডিজাইন, সবই একই রকম লাগছে। ওর মধ্যে থেকে যেটা মাপটা বলতে মানে ওই আন্দাজের উপরে নেওয়া মোটামুটি।
মাপ কি দেখি পাল্লা সন্দেহ না হলো।
এবার যদি ছোট বা বড় হয় ওরা বললো সাত দিন পর চেঞ্জ করে দেবে, মানে সাত দিনের মধ্যে চেঞ্জ করে দেবে। এবার পরশু দিন ওরা আসছে, এবার আসার পর যদি হয় তাহলে চেঞ্জ করে নেব। এই যে এইটা হচ্ছে ডিজাইন, আমার সবই একরকম লাগলো, কিন্তু ওর মধ্যে থেকে যেটা ভালো লেগেছে সেটা নিয়ে নিয়েছি ব্যাস। এ এটা কি নিয়ে আসছো মাসি?
সিঙ্গারা নিয়ে আসলাম গো।
তো তুমি দুপুরবেলা সিঙ্গারা এখন কে খাবে গো?
গরম গরম সিঙ্গারা আমরা সবাই পাওয়া যাচ্ছে না।
গরম গরম দুপুরবেলায় সিঙ্গারা। এরা হচ্ছে এখন আপাতত তিন বোন এক জায়গায় আছে, এটা হচ্ছে বড়, তারপরে এটা, তারপরে এটা। হ্যাঁ বলো।
কর্মদাতা বাবা মা না, নিজের ভাগ্যে নিজেকে চলতে হয়।
হুম ওটাই তো, এবার ওই যা করছে করছে, ভাগ্যে যেটা আছে সেটাই হবে আর কি।
হ্যাঁ,
মানে সবাই হ্যাঁ বলছে, তুমিও হ্যাঁ, তাই তো?
কিন্তু আমার পছন্দ না ক্যাবলা দেখে।
একে কেমন লাগছে?
আমার ওই ক্যাবলা এইটি সুন্দর।
এটা সুন্দর না? এটা সুন্দর পছন্দ হয়েছে সবার।
আমারও ভালো পছন্দ। এটা সবাই সুন্দর। আমার পিঠে আবার বলছে, মা আমার জামাই বাবু দুখানা হয়ে গেল।
কি হয়েছে? দুখানা জামাই বাবু।
ও তো বুদ্ধি কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মাসি ওইদিকে রান্না করছে, আমরা বাজারে গেছিলাম আমি আর ছোট মাসি, তো মাংস নিয়ে আসলাম, মাংস রান্না হচ্ছে, মাছও হচ্ছে। আর এরা দুই বোন এখানে শুয়ে আছে, মানে আছে কতদিন পর দেখালো একটু গল্প করবে তা না, সব হাতে হাতে ফোন, ওই রকম গল্প, ও ফোন দেখছে, ও ফোন দেখছে,
ওরা খালি নিজের স্বার্থে বসে।
হ্যাঁ নিজের স্বার্থে বসে আছে। আর মাসি এদিকে একা একা রান্না করছে।
না গো, আমার বর দিয়ে আমাকে সব কেটে কুটে দিয়েছে।
না মা ওইদিকে একটু হেল্প করে দিয়েছে, হ্যাঁ মা কেটে কুটে দিয়েছে।
মাংস আমি এনেছি, তুমি আনোনি, তুমি শুধু স্কুটিতে বসেছিলা। আমি স্কুটি চালাচ্ছিলাম, তুমি স্কুটিতে বসছিলা। আমি তোমাকে নিয়ে গেছি তবেই তুমি যেতে পেরেছো।
তো মাসি ওইদিকে ভাত বেড়ে দিয়েছে, এখন আমরা ভাত খাওয়া দাওয়া করবো। এখন কটা বাজে? সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা বাজছে। দুপুরের খাওয়া এখন হচ্ছে। অ্যাকচুয়ালি মাসিকে আমরা বলিনি যে আমরা আসছি তা, তো
মাসি একা আছে,
হ্যাঁ মাসি একা আছে, রান্না বানানোর ইয়ে ইয়ে তাড়া নেই, বা একা থাকলে এরমই হয়।
তাড়া নাই।
মানে ভাই বহরমপুরে থাকে পড়াশোনা করছে, বোন যেটা সেও কৃষ্ণনগরে থাকে, সেও পড়াশোনা করছে। বলো মা,
ও মাসি জিজ্ঞেস করছে মা অনুষ্ঠান কবে হবে?
অনুষ্ঠান অনুষ্ঠান হবে না। ও মালতী মাসি, মালতী মাসি, মালতী মাসি, ওই গানটা মনে পড়ছে।
হ্যাঁ বলো, কাজের মাসি
হ্যাঁ মালতী মাসি,
মালতী মাসি কাজের মাসি না।
না না এরা সব মা, আমার তো লজ্জা নেই, আমার মাসিদের আরো লজ্জা নেই, আমার ছোট মাসির তো আরোই লজ্জা নাই। এই মালতী কিন্তু ওই শব্দের নাম হয়, তাই না মাসি?
না, হ্যাঁ,
মালতী মাসি কাজ
কিন্তু যেমন কাজের সাইডেও নাম আছে তেমন দেখো নামযজ্ঞের ওখানে মালতীর ফুলের মালা গানে শুনবা, নামযজ্ঞের কাছে আমার সব দিকেই লাগে, কোনো দিকে বাদ নাই।
মালতী মাসি, তাই তাই কি এদের বোনগুলোর নামগুলো সব মানে কমন নাম, ফেমাস নাম। আমার মা হচ্ছে লতা, লতিকা সরকার দাস, তারপরে হচ্ছে লতা, হ্যাঁ ভালোবেসে দাদু আর দিদা নাকি লতু বলে ডাকতো।
লতা সরকার।
তারপরে মেজো মাসির নাম হচ্ছে সন্ধ্যা মণ্ডল, তারপরে ইনি, এনার নাম হচ্ছে মালতী স্বর্ণকার, হ্যাঁ তারপরে আছে মাধবী বিশ্বাস, তারপরে শ্যামলী কি শ্যামলী ঘোষ, আর মামনি খামারু। তো ঠিক আছে, অনেক মজা হলো, হাসি হলো। ও মাসি আসো খাবো।
ও মাম্মি।
আজকে মাসির বাড়ি গিয়ে আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করেছি, মানে একসাথে মজা করে অনেকটা সময় কাটিয়েছি, গল্প করে তোমরা তো দেখলে। আরও অফ ক্যামেরাতে হয়েছে, বাট সব কিছু তো ক্যাপচার করা পসিবল না। তো কি ব্যাপারটা কি বলো তো, আমি তো ভাই বোনদের থেকে সব থেকে বড়, ভাই বোনদের মধ্যে আর কি। তো আমার ভাই বোনদের সাথে না যতটা আমি ফ্রি, ততটা ফ্রি হচ্ছি আমি আমার মাসিদের সাথে। মানে মাসিরা ধরো আমার সেম এজই, আমার আমার যে ছোটো মাসিটা সে আমার থেকে চার বছরের বড়, সো ওই মাসি তো একদমই ফ্রি। তো গল্পটা বেশ মাসিদের সাথেই আমার জমে, ভাই বোনদের সাথে ওরা তো ছোটো, সেই কারণে অতটাও জমে না। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি চলে এসেছিলাম। এবার বাড়ি এসেছি বলতে আমি অর্ধেক রাস্তায় এসে বাড়ির কাছে মাকে নামিয়ে দিয়েছি, মা টোটোতে করে বাড়ি চলে গেছে। তারপরে আমি চলে এসেছিলাম আবার ডোমকলে, কারণ দুদিন পরই শুভ কাজটা সম্পূর্ণ হতে চলছে আর কি। তো তার প্রিপারেশানগুলো আছে, তার আগে যে কাজগুলো আছে সেই কাজগুলো করা দরকার।
তো সেই কাজগুলো আমাকেই একরকমভাবে দায়িত্ব নিয়ে করতে হচ্ছে বলতে পারো, কারণ আমি বাবার ভরসায় কোনো কাজ, স্পেশালি একটা কাজ পুরো যে দায়িত্বটা বাবাকে দিয়ে দেবো আমি সেটা কখনোই করি না, কারণ জানি বাবার দ্বারাও এরকম কাজ হবে না। সেই কারণে যেহেতু হাতে অনেকটাই কম সময়, খুব কম সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করতে হচ্ছে, তাই আমি দাঁড়িয়ে থেকে সব কিছু করছি। এখানে হয়তো ব্যাপারটা অনেকের চোখে খারাপ লাগতেই পারে। দেখো খারাপ লাগার কিছু নেই, কারণ আমার কোনো বড় দাদা বা কেউ নেই যে আমার হয়ে সে কাজটা করে দেবে। আর ওই যে বললাম বাবার হাতে আমি দায়িত্ব দিতে চাই না, সেই কারণে আমাকে নিজে হাতেই সব কিছু করতে হচ্ছে। আজকে আমরা যেখানে গেছিলাম শুধু আমরা কথাই বলতে গেছিলাম আমি আর বাবা। তো ওখানে গিয়ে উনি বললেন যে ঠিক আছে, সব কিছুই যখন ঠিকঠাক হয়ে গেছে তাহলে যে কাজগুলো আগে করা দরকার বা আগে করলেও কোনো সম মানে প্রবলেম হবে না, তাহলে আগে করে নিতে পারেন। তো আমরা বললাম যে ঠিক আছে, যা যা করার আছে তাহলে আপনি কিছুটা কাজ এগিয়ে রাখুন, তাহলে যেদিন রেজিস্ট্রিটা হবে তাহলে সেদিন হুট করে হয়ে যাবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর যেহেতু ওরা অনেকটা দূর থেকে আসবে, আবার ব্যাক যাবে, সেই কারণে সময়টা যদি এই দিকে কম লাগে তাহলে ওদের বাড়ি যেতেও মানে ওরা তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবে। তো এত কিছু ভেবে আর কি এই সবগুলো করা।
ছেড়ে এইমাত্র বাড়ি আসলাম, এইমাত্র বলতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বসলাম। আর রাত্রে কি খেয়েছি, রাত্রে দুধ মুড়ি খেলাম, ভাত খেতে ইচ্ছে করলো না, আর মা আজকে রাত্রে রুটিও করেনি, সে কারণে দুধ মুড়ি খেলাম। আর হ্যাঁ, আজকে অনেক কাজ হলো। সামনের দিনে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো কিছুটা আজকে এগিয়ে রাখলাম। আজকেও করতে হলে আবার কালকেও যেতে হবে, আজকেও পুরোটা হয়নি, নেটওয়ার্কের একটু ইস্যু ছিল বলে হচ্ছিল না। তো হ্যাঁ, অনেকেই হয়তো তোমরা ভাববে যেটা বললাম যে আমার বিয়ে মানে আমি এত সব দায়িত্ব নিয়ে করছি আর কি, উপায় নেই, বাবার দ্বারা একা সব কাজ করা সম্ভব নয়। আমি ওই রিস্ক দায়িত্বটাই দিতে চাই না, রিস্কটাই নিতে চাই না আর কি। খুব টায়ার্ড, একদম ভালো লাগছে না কথা বলতে, এখনও ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আবার একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।